আস্তে আস্তে শিখে রয়ে যাবেন তোমার মা। খাইতে দেবা যখন তখন তোমার কাছে চলে আসবে।
নাজিফা খাবে দাও।
কেমন টেস্ট হয়েছে দেখো তো, কেমন লাগে?
দেখো তো কেমন হয়েছে।
নাজিফা, এই দেখো তোমার জন্য কি আনছি। গলায় কি দিচ্ছ? দেখো তোমার জন্য কি আনছি, দেখো গলায় কি দিচ্ছ?
হাঁড়ি মুরগি নিয়ে আনছো?
হ্যাঁ,
একটা খালি ছোট না? ভালো হয়েছে তো। তো তুমি আসলা কোন দিক দিয়ে? ধান লাগাই দিছে।
হ্যাঁ, এই সাইডে সব জায়গায় ধান লাগানো, এই জন্য তো এই যে ভুট্টার এই সাইড দিয়ে আসলাম, ভুট্টার ভিতর দিয়ে।
আমি ভাবতেছি কোন দিক দিয়ে আসলো। তো কত করে নিল মুরগি?
মুরগি হচ্ছে কেজি হিসাবে নিল
কয় টাকা কেজি নিল?
400 টাকা কেজি।
ভালোই তো। কমে গেছে দাম?
দাম কমে গেছে মানে দাম ওই যে খেতে লেগে আসতে নিছে যে, এই জন্য কম টাকায় পাইছি। যদি ঝাঁকালার কাছে নিতাম 500 550 টাকা কেজি।
এই জন্যই তো আমি বলতেছি দাম কমে গেছে নাকি।
আর একটা মুরব্বী মহিলা ব্যস্ত ছিল তো, বললো যে ভাই এইগুলা নিয়ে যান। আমার কই ভাই, আমি কই আপনি আমি আপনার নাতির মতো।
তো নাতির এই যে ভাই ডাকে না, এই জন্য তোমারে বলছে ভাই।
পরে কইলো যে এই মুরগিগুলো নিয়ে যাও, আমার বাড়ি পোষা মুরগি, দুইটা মুরগিতে ডিম পাড়তেছে, আর এটা তো পারবে।
কোন দুটা ডিম পাড়তেছে?
তোমার হচ্ছে এই যে ই আছে না, এই কালোটার আছে ছা আছে, এইটা 6টা ছা উঠছিল সব, ওরা আবার মাঠের সাইডেই করে তো, মানে মাঠের সাইডে বাড়ি শিয়ালে নিয়ে গেছে।
এটা এটা এই সাদাটা। আসলে মাটির সাইডে বাড়ি হইলে কোনো জিনিস পোষা যায় না,
আমরা নেট দিয়ে সব ঘিরে নিমু, ঘিরে নিয়ে তারপর আছে।
তো শিয়ালে নিয়ে নেয়।
হ্যাঁ,
আর এগুলা কি আনছো?
এখানে এই যে দরজার ক্লাম আর আছে তার আনলাম, ওই বাইরেটা লাইট দিতে হবে না। মামুনের পুতুলের জামা পরেছে তোমার?
সোয়েটার পরায়, টুপি পরায়,
কেবল হারাইবো মা, লাইট চার্জ দিতে হয়।
এগুলা কি পেরেক আনছো?
ওই যে স্ক্রু ওটার সাথে দরজার সাথে লাগাবে।
কয়টা আনছো কিলেম?
ক্লাম আছে 6টা,
6টাই লাগে?
মিস্ত্রি তো বললো 6টা লাগে।
তা কোন জায়গায় লাগাইবো এগুলো? ওই যে ইসে না?
সাইড দিয়ে লাগায় ওই যে ইট ভাঙিয়ে ওর ভিতরে ঢালাই করে ঢুকাইতে হবে।
ও এই জন্য এতগুলা লাগবো?
মিস্ত্রি বললো 6টা, 6টা নিয়ে আসলাম। এখন নাকি 6টাই লাগে, আগে সাইডটা দিতে বলো।
ভালো হয়েছে নিয়ে আনছো, দরজাটাও লাগানোর দরকার। আর এই তার কি করবা?
লাইট দেবো বাইরের,
তা লাইট দিবা হোল্ডার,
হোল্ডার একটা আছে না বাড়ি, আরেকটা আসিল তো, ওইটাতেই হবে না।
ওটা ভালো নাকি জানি। নাজিফা খেললো দেখলাম এটা দিয়া।
এখন এই মুরগিগুলা কি করবা? এভাবেই থাক, হ্যাঁ আপাতত।
এইভাবে কয়দিন?
তোমার খাঁচাটা কি করছে দেখছো?
হ্যাঁ,
খাঁচাটা কি করছে, সব বেঁকা হেঁকা হয়ে গেছে। নতুন খাঁচা,
কারে দিছিলে এই খাঁচা তুমি?
খাঁচা যে শাবল নিয়ে গেছিল।
কি অবস্থা দেখো, এই যে ইটি ভাঙে, যে এইখানে মনে হইতাছে দড়ি দিয়ে বাঁধা।
ঘরের মধ্যে দেবা নাকি এখন একটু খাওয়াবা?
না এখন থাক, একটু খাইতে দেই।
ওমা গো,
পড়ে গেছে ঘরে কি কিছু দিতে হইব নিচে?
না ঘরের ভিতরে কিছুই দেওয়া লাগবে না। কি হইছে? হ্যাঁ
ঠোক মারছে। হ্যাঁ,
আস্তে আস্তে শিখে রয়ে যাবেন। তোমার মা খাইতে দেবা যখন, তখন তোমার কাছে চলে আসবে।
মুরগির একটু চাল এনে দিতে হইব। হ্যাঁ না যেখানে দাঁড়াও, আমি চাল নিয়ে আসি।
আম্মু এটা রেখে দাও, এটা হারাই যাবে, লাইট চার্জ দিতে হয় না, নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে। দাঁত দাঁত দিয়ে কামড়াইতেছ? হ্যাঁ যাও ওটা রেখে এসো আম্মু, তোমার বাবু নাও, যাও ওটা রেখে এসো। এটা ধরো তো, এটা হারাই যাবে কখন, লাইট চার্জ দেওয়া যাবে না।
আমি দেবো।
তুমি দিতে পারবা না আম্মু, ঠোক দেবে তোমার হাতে। দেখছো আমার হাতে ঠোক মারতেছে,
দেখছো কি খাওয়া খাইতেছে, খাবার বোধহয় খাইনি এখন।
মনে হয় খাবার দেয় নাই অনেকক্ষণ ধরে।
হ্যাঁ
কারণ মুরগি যদি বিক্রি করে, তাই বিক্রি করার নিয়ত থাকলে তো মনে করো মুরগি সকাল থেকে আটকানো থাকে।
নরম আছে মনে হইতেছে, খাসকে কেটে গেল।
হ্যাঁ, আমার মনে হয় কি বাড়তি হয় নাই না?
অনেক সাধনার পরে
পাইছো আম্মু? পেয়েছো? আসো।
প্রায় 2.5 মাস না, 2.5 মাস পর আমার সবজি বাগানের সবজি কালকে তোলা হয়েছে, কিন্তু খাওয়া হয় নাই। ফাইনালি আজকে জি আম্মু পেয়েছো? হ্যাঁ তোমার জন্য এনে রাখছি।
আমি পানি দিখাবো।
এগুলো পানি দেখায়, এগুলোর সাথে জেলি আছে, দেখো জেলিটা ওরা বেশি পছন্দ করে তো, এই জন্য বললাম জেলি আছে।
দেখো, তুলি দাও মা, তুলি দাও।
ক্রিম আছে দেখো এটা লাগে।
হ্যাঁ ক্রিম আছে।
আর দিল্লিতে কো
হ্যাঁ দেখো কামড় দিয়ে দেখো,
এই যে ক্রিম, ক্রিম জেলি, এটা ক্রিম জেলি।
কেকের সাথে
পানি দিখাবো, পানি
কেকের সাথে লেগে থাকে না যেটা আম্মু, কেকের সাথে থাকে না ওইটা, ওই জেলি দেখো কামড় দাও, মজা মজা না?
আচ্ছা পানি নিয়ে আসো। আর তুমি কালকে এমন সময় এটা তুলছো যে আমার রান্না বান্না শেষ, তারপরে
ইয়ে আমি কি জানছি যে রান্না একবারে রাত্রে রান্না করে ফেলছো।
পানি দিখাবো,
দেখি কেমন। ওয়াও, আমি তো মনে করছিলাম বাড়তি হয়ে যাবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। আমি বললাম যে নষ্ট করে ফেল, পানি দেখাবা? আচ্ছা ওকে একটু পানি এনে দাও তো।
দাঁড়াবে না।
তুমি দাও।
এটা রেখে দিয়ে এখন, আবার পরে খাবা। এইগুলো রেখে দাও, আর একটু পানি নিয়ে আসো।
এবার গেল
আসলে দোকান একটু দূরে তো, হ্যাঁ, তো ওর জন্যে মাঝে মাঝে একটু বেশি করে আনতে হয়, নাই এমন সময় ব্যাগ তোলে, হ্যাঁ, ঠেকানো খুবই কষ্ট হয়ে যায়।
বাবা,
জি বাবা। হ্যাঁ পাতাগুলো সব ই হয়ে গেছে, কালকে তোলা তো। আমাদের টিউবওয়েলটা দিয়ে যে উপকারটা হয়েছে, ওখানে পানি আছে, হ্যাঁ, মোটর থেকে আনতে হতো কলসি ভরিকে।
হ্যাঁ ওই ব্যাপারটা না কষ্ট হয়ে গেছে।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ বস।
বাবা সন্ধ্যায় যাচ্ছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার লাইট লাগাইছি তো,
কো?
ওই বাইরে দেখছো?
হ্যাঁ, কিন্তু
আমার নাজিফা বুঝছেন, বাইরে লাইট ছিল না, তখন হচ্ছে ও 7টার আগে এই রুমের ভিতরে ঢুকে চুপ করে খাতার মধ্যে বয়ে থাকে, মানে ভয় পায় শিয়ালের ডাক যখন দেয়।
আমাদের এখানে শিয়াল ডাকা একবারে পুরো বোঝা যায়।
হুম, কুকুর ডাকতেছে।
কি সুন্দর হয়ে যাচ্ছে, তাই না বাবা?
আমরা আবার একটু বেশি ভাজা মাছ খাই। অনেকেই হচ্ছে না ভেজে রান্না করে, না ভেজেই খেলে হচ্ছে আপনার পুষ্টি বেশি, আমিষের পরিমাণ বেশি থাকে।
বাবা বাবা,
আর ভাজলে মাছের কোনো পুষ্টিই থাকে না। আমি আবার ভাজি ছাড়া খাইতে পারি না, তো যার যেমন সে তো খাই।
আমার জীবন তো মেলা হয়ে গেল।
ঝোল মেলা হয়ে গেল, তো যখন রান্না হয়ে যাবে তখন কমে যাবে।
হ্যাঁ আম্মু, চল মেলা হবে। বাবা পাখি কোথায় যে পাখি বাবা?
হ্যাঁ, এই যে পাখি,
তোলা তোলা তোলা
হ্যাঁ ওই যে পাখি চলে যায়, দেখছো আম্মু?
কোনে?
নিজ নিজ বাড়িতে চলে যায়।
ওর মা বাবা নেই?
হ্যাঁ, তার মা বাবা আসে।
ওর মা বাবা কোনেতে?
মা বাবাই তো বাসায় গেল সবাই, মা বাবা বাসায় আছে। তোমার যেমন মা বাবা তোমার কাছে বাসায়, ওদেরও মা বাবা আছে, বাসা আছে, বুঝছো?
আরে মা বাবা নেই না।
নেই? তুমি কেমনে জানলা?
হ্যাঁ, ওদের মা বাবা দেদি মধ্যে ছিল।
<laughs> মরে যায় নাই, ওদের মা বাবা ওই দেখছো বাসায় চলে যাচ্ছে, ওই যে দেখো, দেখছো যার যার বাসায় চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ওই যে ওরা, ওইটা ওরা মা বাবা না, কিন্তু বাসে চলছে।
হ্যাঁ,
বাবা আমি করবো ওরা দুই এক ওই যে এক লাখ ওই যে
কি করবা? তোমার মুরগি উঠাইছো? চলো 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 মুরগি উঠাই চলো। আচ্ছা চলো,
চলো চলো চলো, আমাকে এক বাইটা
সন্ধ্যা হয়ে যাচ্ছে, মুরগি উঠাতে হবে না?
মামি চাই মাছের মাথা খাবো।
আচ্ছা
আচ্ছা মা।
ওকে,
আলহামদুলিল্লাহ রাত্রের খাবার খাচ্ছি, আপনাদের রেখেই রাত্রের খাবার খেয়ে ফেললাম। আমার বাগানের ওলকপি আর মাছ দিয়ে রান্না হয়েছে, আর সকালে সিম ভাজি ছিল। তো এখন শুরু করব, কেমন লাগে অবশ্যই আপনাদের জানাবো। আম্মু এখন ভয় লাগে না?
বলো না।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ওলকপি আমি দেখছি, হ্যাঁ, কোনোদিন খাই নাই, তো এই ফার্স্ট। তো আমার কাছে মনে হচ্ছে মূলার মতো লাগে। হ্যাঁ, মূলার এটা তো সেম মনে হইতাছে।
খালি আর কি গ্রানটা আলাদা। নাজিফা খাবে দাও।
কেমন টেস্ট হয়েছে দেখা তো, কেমন লাগে?
দেখো তো কেমন হয়েছে।
আমার কাছে মূলার মতোই লাগতেছে, মূলার চেয়ে একটু মানে আশ আশ লাগতেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। আর আমার এই যে বারান্দায় একটা লাইট ছিল না, লাইটটা দেওয়া হয়েছে, তো এখন এই জন্য এই জায়গায় বসেই খেলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যারা village life ভিডিও পছন্দ করেন তারা পেয়ে যাবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।